অনেক ভালো লাগছে,
অনবদ্য। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীত মানেই কিন্তু একটু তেলে ভাজা খেতে সবারই খুব ভালো লাগে। তবে আজকে ঈশান বায়না ধরেছে যে ফুলকপির পকোড়া খাবে, আর বসে আছে ও। ভাবলাম ঘরের গাছে ধনে পাতা হয়েছে, ফুলকপির পকোড়ার সঙ্গে ধনে পাতার পকোড়া একদম জমে যাবে আজকে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি।
জমবে বেশি ঈশানের।
আজকে যে পকোড়াটি বানাবো একদমই মুচমুচে থাকবে 2-3 ঘন্টা অবধি, কোনোভাবেই কিন্তু নরম হয়ে যাবে না ঠান্ডা হয়ে যাওয়ার পরও। বাগানের তাজা ফুলকপি, তবে আমাদের নয়, আমাদের গ্রামাঞ্চলে কিন্তু ঘরে ঘরে এগুলো চাষ করা হয়। সবগুলো ফুলকপি লাগবে না, যতটুকুনো প্রয়োজন তার জন্য কয়েকটা ফুল এইভাবে বের করে নিচ্ছি। এই এখন একটু ফুলকপিটা ভালো লাগবে, যখন একটু গরম পড়ে যাবে তো তখন ফুল ফুটে যাবে আর ভালো লাগবে না।
সেই
এইভাবে ছোট ছোট করে নিচ্ছি। ফুলকপিটা এবার একটু ভাপিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদ।
এটা কিন্তু কোনোভাবে সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করে ভাপিয়ে নেব। একটা ব্যাটারেই কিন্তু দুটো পকোড়া হবে। এই ব্যাটার বানানোর ক্ষেত্রেই কিন্তু বিশেষ কিছু টিপস আছে, এগুলো ফলো করলে কিন্তু আপনারা ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু পকোড়াগুলো মুচমুচে পাবেন। এখানে আমি নিয়েছি চালের আটা। চালের আটাটা বা আতপ চাল বেটে দিলেও কিন্তু এই পকোড়াগুলো খুব ভালো হবে। চালের আটা 2 টেবিল স্পুন মতন দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখানে আছে 4-5 কোয়া মতন রসুন, 1 ইঞ্চি মতন আদা আর সঙ্গে কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, টোটাল 1 টিস্পুন আছে। শাক পড়ে গেল
হুম হুম হুম।
না, লাল শাকটা কেটেছিলাম না।
এই যে লাল শাক।
এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তবে পেঁয়াজটা কিন্তু দিতে যাবেন না, পেঁয়াজ দিলে কিন্তু পকোড়া নরম হয়ে যাবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। কোনো রকম বেকিং পাউডার সোডা না ব্যবহার করেই কিন্তু মুচমুচে হবে। হাতের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর একটু ফেটিয়ে নেব, তবে আরেকটা কাজ বাকি আছে। ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর ফুলকপিগুলোও ভাপিয়ে নিয়েছি। এখানে পুরোপুরি সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ করেছি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। এখানে যে ব্যাটারটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এই ব্যাটারের মধ্যে 2 চামচ গরম তেল দেব। এই গরম তেলটা দেওয়ার কারণে কিন্তু এই যে পকোড়াগুলো এত সুন্দর ক্রিস্পি হবে। আবারও আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এরকম করে গোছা গোছা করে নিয়েছি।
তেলটা কিন্তু অনেক গরম হয়ে গেছে, তার জন্য আমি নামিয়ে নিলাম। আরেকটা এইভাবে গোছা করে নিয়েছি। তেলটা এত গরম হয়ে গেছিলো, তার জন্য আমি কড়াইটা নামিয়ে এনেছিলাম। প্রথমটা তুলে নিচ্ছি। সমস্ত ধনে পাতার পকোড়া কিন্তু বানিয়ে নিয়েছি। এবার এই ফুলকপির পকোড়ার মধ্যে অল্প একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু কমে গেছিলো, ওরই মধ্যে আমি মেকআপ করে দিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি, পকোড়াগুলো কিন্তু মোটামুটি 10 মিনিট মতন হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আপনার এখনও কিন্তু খুব সুন্দর ক্রিস্পি আছে। সমস্ত পকোড়া এত সুন্দর ক্রিস্পি। নাও বাবু।
অনেক ভালো লাগছে।
ধনে পাতার পকোড়াটা বাবুর কাছ থেকে একটু নিই।
অনবদ্য। এরকম মশলাদার বানালে মানে কি বলবো, চিকেন পকোড়াও হার মানবে।
যেরকম মুচমুচে সেরকম স্বাদ।
এটা তো খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, আর ফুলকপিগুলো ভেতরে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, উপরটা সুন্দর ক্রিস্পি। এই যে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এইভাবে কিন্তু পকোড়া বানিয়ে দেখবেন। এখানে কিছু কিছু স্টেপ আমি যে আপনারা অনেকেই হয়তো ভিডিওটি টেনে দেখেন, আমি এখানে তিনটে জিনিস ফলো করে কোনো রকম সোডা না ব্যবহার করেই কিন্তু এরকম ক্রিস্পি হয়েছে। প্রথমত আমি নিয়েছি এখানে খেসারির বেসন, আপনারা যে কোনো বেসন নিতে পারেন, আর আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর তৃতীয়ত আমি গরম তেলটা ব্যবহার করেছি। এই তিনটে কারণে কিন্তু এই পকোড়াগুলো এত সুন্দর ক্রিস্পি ঠান্ডা হয়ে যাওয়ার পরেও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।